জয় শ্রী রাধেশ্যাম। আজকে শ্রীমদ্ ভাগবতের পুঁথিযাত্রা সম্পর্কে কিছু কথা শ্রবণ করাই। সপ্তাহব্যাপী পাঠ যখন হয় তখন সপ্তাহ পাঠের আগে পুঁথি যাত্রা হয়, ভাগবত পুঁথিটা যাত্রা করা হয়, ভ্রমণ করানো হয়। তো ভাগবত সপ্তাহে যখন পুঁথি যাত্রা শুরু হয়, পথে যদি কেউ থাকে তাকে দর্শন করা মাত্রই অবশ্যই তাকে সম্মান জানাতে হয়, প্রণাম করতে হয়, বন্দন করতে হয়। পায়ে চটি থাকলে চটি খুলে রেখে দাঁড়িয়ে প্রণাম করতে হয়। আর যদি প্রণাম না করে চলে যায় তবে তার অমঙ্গল হয়, তার পাপ হয়। আর যদি প্রণাম জানায় তার পুণ্য হয়। যদি তাকে অপমান করে, প্রণাম না করে চলে যায়, তবে সেই পথিকের এক বছরের পুণ্য চলে যায়, এক বছরের পুণ্য নষ্ট হয়ে যায়। আগেকার সময়ে ভাগবত সপ্তাহের অনুষ্ঠান হলে কয়েকদিন আগে থেকেই পাড়ায় পাড়ায় নিমন্ত্রণ দেওয়া হতো পাঠ শ্রবণের জন্য। এখনো নিমন্ত্রণ করা হয়, প্রত্যেককে নিমন্ত্রণ করানো হয় বিভিন্ন মাধ্যমে যে আপনারা আসুন, ভাগবত পাঠ শ্রবণ করুন, সপ্তাহব্যাপী পাঠ হবে। তো ভাগবত সপ্তাহ যখন শুরু হতো তখনকার সময়ে প্রত্যেকটা বাড়ি, আশেপাশের প্রত্যেক বাড়ি সাজানো হতো। আর পুঁথিযাত্রা যখন হতো প্রত্যেক বাড়ির সামনে একটুখানি দাঁড়ানো হতো, পুঁথিকে দাঁড় করানো হতো। সেই বাড়ির লোকজন বেরিয়ে পুঁথিকে ধূপ দ্বীপ জ্বালিয়ে খুব পূজা করতেন, পুষ্পচন্দন মালা পরাতেন, পূজা করতেন, প্রণাম করতেন। আবার যাত্রা শুরু হতো, অন্য বাড়ির সামনে গিয়ে দাঁড়াতো, আবার যাত্রা শুরু হতো, আবার তাকে পুষ্প বর্ষণ করা হতো, পূজা অর্চনা করা হতো। তো এইভাবে প্রত্যেক বাড়ির সামনে গিয়ে গিয়ে দাঁড়ানো হতো আর পুঁথির পূজা করা হতো, সম্মান করা হতো পুঁথিকে। পুঁথির সঙ্গে সঙ্গে অনেকগুলা কলস মাথায় নিয়ে মায়েরা যায়, কলস যাত্রা যাকে বলা হয়। কলস মাথায় থাকে, পূর্ণ ঘর থাকে। তো সে কলস যাত্রার মায়েরাই করে থাকে, তবে সে মায়েদেরকে অবশ্যই প্রসাদী হতে হয়। মায়েদের নিয়ম তো এই পুঁথি যাত্রা দু তিন দিন আগে থেকেই শুরু হয়ে যায় এবং সপ্তাহব্যাপী পাঠ যতদিন চলে ততদিন ধরে তাদেরকে সেই নিয়মগুলো পালন করতে হয়। তো এই পুঁথিযাত্রা দর্শন করা ভালো, কলস মাথায় নেওয়া খুবই মঙ্গলজনক এবং দর্শন করলেও অত্যন্ত পুণ্য লাভ হয়। আর পুঁথির সঙ্গে যাত্রা করতে পারলে তো সেই পুণ্যের কোনো কথাই নেই। তাই পুঁথিযাত্রা যদি কোনোদিন সৌভাগ্যে আসে অবশ্যই দর্শন করবেন, পারলে কলস যাত্রায় অংশ নেবেন, ভাগ নেবেন, পারলে সেখানে নাচতে গাইতে খুব আনন্দ করতে করতে যাবেন, তাতে হৃদয়ের কালিমা দূর হবে, পুণ্য অর্জন হবে, ভগবানের কৃপা হবে। জয় নিতাই, জয় শ্রী রাধেশ্যাম।